ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। আলিমাল্লাহু আন্নাকুম কুনতুম তাখতানুন তাখতানুনা আনফুসাকুম ফাতাবা আলাইকুম ওয়া আফা আনকুম ফালআনা বাশিরুহুন্না ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফজর সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ তিলকা হুদুদুল্লাহি ফালা তাকরাবুহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াত্তাকুন। রোজার রাতে স্ত্রী সহবাস তোমাদের জন্য হালাল করা হলো, তারা তোমাদের ভূষণ, তোমরা তাদের ভূষণ। আল্লাহ জানেন তোমরা নিজেদের ব্যাপারে খেয়ানত করছিলে, অতঃপর তিনি তোমাদের তওবা কবুল করলেন এবং তোমাদের ক্ষমা করে দিলেন। তাই এখন তোমরা তাদের সাথে সহবাস করো এবং আল্লাহ তোমাদের জন্য যা লিখে রেখেছেন তা অন্বেষণ করো। আর তোমরা পানাহার করো যতক্ষণ না ফজরের শুভ্র রেখা কালো রেখা থেকে স্পষ্ট হয়, অতঃপর রাত অবধি তোমরা সিয়াম পূর্ণ করো। আর তোমরা তাদের সাথে দৈহিক মিলনে লিপ্ত হবে না যে অবস্থায় তোমরা মসজিদে এতেকাফে থাকো। এই হলো আল্লাহ তাআলার বিধানের সীমারেখা, অতএব তার নিকটেও যেও না। এমনিভাবে আল্লাহ মানুষের জন্য তার আয়াতসমূহ স্পষ্ট বয়ান করেন যাতে তারা তাকওয়া অবলম্বন করে। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এটি সূরা আল বাকারা আয়াত নম্বর একশো সাতাশি, অর্থাৎ মোট একটি আয়াতে কারিমার তেলাওয়াত এবং তার মানির সরল তরজমা পেশ করা হলো। এবার বিস্তারিত আলোচনা। ওমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাজান মাসের রাতে, অর্থাৎ যারা রোজা পরিপালন করে তাদের জন্য রাত্রিবেলায় স্ত্রী সহবাস বৈধ ঘোষণা করছেন। এক্ষেত্রে আল্লাহ তাআলা বড় একটা দার্শনিক অবস্থা তুলে ধরেছেন, সেটা হলো হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তোমরা তাদের ভূষণ, তারা তোমাদের ভূষণ। ভূষণ মানে লেবাস, তোমরা তাদের লেবাস আর তারা তোমাদের লেবাস। একজন আরেকজনের নিরাপত্তা দিবে, কারণ লেবাস হলো ভিতরের জিনিসকে আচ্ছন্ন রাখা, শরীরটা তো ভিতরে, লেবাস উপরে। অনুরূপভাবে রোজা পরিপালন করা এটি ভিতরের অভ্যন্তরীণ ব্যাপার, আর এটা হলো আল্লাহ তাআলার হুকুম পরিপালন করা অভ্যন্তরীণ বিষয়। সেই জন্য একে অপরের লেবাস বলা হলো, তোমরা তাদের লেবাস আর তারা তোমাদের লেবাস। একজন আরেকজনের নিরাপত্তা দিবে, তার মানবিক যে চাহিদাগুলো মানুষ এগুলিকে পূরণ করে, এটা পূরণ করবে, তবে এগুলো আড়ালে রেখে এগুলি পূরণ করবে, এটা প্রকাশ্য নয়। সেই জন্য একে অপরের লেবাস বলা হলো। আলিম আল্লাহু আন্নাকুম কুনতুম তাখতানুনা আনফুসাকুম, আল্লাহ তাআলার নলেজে এটা আছে যে তোমরা তোমাদের ব্যাপারে সীমালঙ্ঘন করছিলে, খেয়ানত করছিলে, কারণ এর আগে বৈধতা দেয়া হয়নি, নিষিদ্ধ করা হলো এরকম আয়াত নাজিল হয়নি, আর বৈধতাও দেয়া দেয়া হয়নি। তো বৈধ অবৈধ দুটি বিষয়ে যখন সংঘর্ষ লাগে, যতক্ষণ পর্যন্ত বৈধতা সুস্পষ্টভাবে হারাম ঘোষণা করা হয়নি ততক্ষণ পর্যন্ত এটা একটি সন্দেহের সৃষ্টি করে, এটা বৈধ না অবৈধ। সেদিক থেকে মোমেনরা মনে করছিলেন যে ঠিক আছে, স্ত্রী সহবাস যেমন রাতের বেলা আমরা খাবার খাই, রাতের বেলা এটা বৈধ, সেক্ষেত্রে আমরা স্ত্রী সহবাসও করতে পারি। তো এটা বৈধতা আগে ঘোষণা করা হয়নি, কারো কারো মনে ছিল যে এটা নিষিদ্ধ। এখন আল্লাহ তাআলা এটি সুস্পষ্ট করে দিলেন, এবং কারণ হিসাবে মানুষের চাহিদা, যে চাহিদা পূরণের জন্য বস্তুগত চাহিদা, জৈবিক চাহিদা, এই চাহিদা পূরণের জন্য আল্লাহ তাআলা বললেন ফালআনা বাশিরুহুন্না, এইবার তোমরা তাদের সঙ্গে তোমরা মিলিত হতে পারো। ইবতাগু মা কাতাবাল্লাহু লাকুম ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম, আর আল্লাহ যা তোমাদের জন্য লিখে রেখেছেন সেটা তোমরা অন্বেষণ করো। অন্বেষণ করা মানে তাদের এই দুইজনের মিলনের কারণে তৃতীয় আরেকটা কিছু হয়, সেটা কি? শিশু জন্মগ্রহণ করতে পারে, ছেলে হোক মেয়ে হোক। এটা দুইজনের সংমিশ্রণে এবং দুইজনের পারস্পরিক জৈবিক চাহিদা পূরণের সংমিশ্রণে তৃতীয় একটি কারণ হয়ে দাঁড়ায়, সেটি মানব বংশবিস্তার। এখন আল্লাহ বলেন ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম, আল্লাহ তোমাদের জন্য যা লিখে রেখেছেন শিশু হিসাবে তা তোমরা অন্বেষণ করো। খালি জৈবিক চাহিদাই পূরণ করো না, মানবিক যে দিকটা যার সিলসিলা চালু হয় এই কর্মের মাধ্যমে, সেটা তোমরা ভুলে যেও না। ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা তাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর, আর তোমরা খাও পান করো কালো সুতা সাদা সুতা থেকে আলাদা হওয়া না হওয়া পর্যন্ত। পূর্ব প্রান্তে ফজরের আভাস, যেটা পূর্ব প্রান্তে দিগন্ত রেখায় ফজরের যে শুভ্রতা প্রকাশ হলো, তখন আর করা যাবে না। তুম্মা আতিমু সিয়ামা ইলাল লাইল, এরপরে রোজা পরিপূরণ করো রাত পর্যন্ত, রাত অবধি। ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, এটাও মনে রেখো, তোমরা যখন এতেকাফ করো মসজিদে, তখন রাতের বেলায় আবার বাড়িতে গিয়ে স্ত্রীর সঙ্গে মিলিত হইও না, কারণ তোমরা বাড়িতে যেতে পারো, তোমাদের টয়লেট ফলেট ছাড়ার জন্য মসজিদে ব্যবস্থা নাই, বাড়িতে যাও, কথাবার্তা ছাড়া তোমরা এই কাজ সারতে পারো। আর এই উসিলে আবার সহধর্মিণীর সঙ্গে মিলিত হবে তা কিন্তু বৈধ হবে না। তিলকা হুদুদুল্লাহি ফালা তাকরাবুহা, এটি আল্লাহ তাআলার সীমারেখা, অতএব সীমারেখার নিকটবর্তী হবে না, মানে সীমারেখা তোমরা ভঙ্গ করবে না।
যালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লিন-নাস লাআল্লাহুম ইয়াত্তাকুন। এমনিভাবে আল্লাহ তাআলা মানব গোষ্ঠীর জন্য তার আয়াতগুলো, তার নিদর্শনসমূহ ব্যক্ত করেন, যাতে করে মানুষ তাকওয়া অর্জন করে। কাজে আল্লাহ তাআলার কাছে আমরা তাকওয়া চাই, তিনি যেন আমাদের তাকওয়া অর্জন করার তৌফিক দেন, তার সীমারেখা লঙ্ঘিত না করি আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন। আমিন। ইন্নাহু ওয়ালিয়্যু যালিকা ওয়া আলা মা ইয়াশাউ কাদির। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين।